সবকিছুর মূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গেই পাল্লা দিয়ে বেড়েছে পানীয় জল তৈরির খরচ। কিন্তু হাজার চেষ্টা সত্ত্বেও শহর Kolkata য় জলের অপচয় যেন কিছুতেই বন্ধ করা যাচ্ছে না। বিশেষ করে শহরের কিছু অংশে দেখা যাচ্ছে পানীয় জলের কল ভেঙে দেওয়ার প্রবণতা, আর এই কারণেই মূলত বেশি করে জল অপচয় হয়। এবার তাই জলের অপচয় রোধে কঠোর পদক্ষেপ এর কথা ঘোষণা করলেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী Firhad Hakim. বিধানসভার প্রশ্নোত্তর পর্বে সোমবার BJP বিধায়ক শঙ্কর ঘোষের প্রশ্নের উত্তরে রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী Firhad Hakim জানিয়েছেন, জলের অপচয় বন্ধ করতে রাজ্য সরকার বদ্ধপরিকর, কিন্তু সাধারণ মানুষের একাংশের জল অপচয়ের অভ্যাসের কারণে অনেক মানুষ বিশুদ্ধ জল পাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। এটা বন্ধ করা প্রয়োজন। সেই কারণে পুরসভাগুলিকে জলের অব্যবহৃত স্ট্যান্ড পোস্ট তুলে দিতে বলা হয়েছে। তিনি জানান, রাজ্যে বর্তমান তিয়াত্তর হাজারের কাছাকাছি স্ট্যান্ড পোস্ট রয়েছে। আসন্ন গ্রীষ্মের মরশুমে জলের বাড়তি চাহিদার কথা মাথায় রেখে সেগুলিতে কল লাগানো হচ্ছে। ইতিমধ্যেই সত্তর হাজারের বেশি স্ট্যান্ড পোস্টে কল লাগিয়ে দেওয়ার কাজ হয়েছে। তবে দেখা যাচ্ছে একাংশের মানুষ বারবার এই সব কল ভেঙে দিচ্ছেন। এর ফলে জল অনিয়ন্ত্রিতভাবে বেরিয়ে যাচ্ছে। কোনো স্ট্যান্ড পোস্টে বারংবার এই ধরনের ঘটনা ঘটলে সেগুলি তুলে দেওয়া হবে বলেও মন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন।
এই এই যে এই যে আমাদের যে জলের অপচয়, এটাকে বন্ধ করতে হবে। কারণ জলটা প্রোডাকশন, আমরা জল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন জল জীবন, তাই জীবনের ট্যাক্স হয় না। তাই যেখানে নন কমার্শিয়াল ইউজ বা বাল্ক ইউজ নয়, সেখানে আমরা জলের ট্যাক্স নিচ্ছি না, বিনা পয়সা জল দিচ্ছি। সেইখানে যদি জল অপচয় হয়, এখন জলের কস্ট বেড়ে যাচ্ছে, কারণ অ্যালার্মের কস্ট বেড়ে গেছে, ইলেকট্রিসিটির কস্ট বেড়ে গেছে, লেবারের কস্ট বেড়ে গেছে, জল প্রোডাকশনের কস্ট অনেক বেড়ে যাচ্ছে, প্রায় তিন গুণ বেড়ে গেছে এখন আগের থেকে জলের প্রোডাকশন কস্ট। তার মধ্যে আমরা কিন্তু দিয়ে যাচ্ছি, কিন্তু অপচয়টা বন্ধ করতে হবে এবং সেটার ব্যাপারে আমরা খুব স্ট্রিক্ট। কিন্তু তাতেও দেখা যায় যে বহু জায়গায় স্ট্যাম্প পোস্ট ভেঙে দেওয়া হচ্ছে। জলটা যখন স্ট্যান্ড পোস্টে কল লাগানো থাকে, জলটা একটু স্লো আসে, হয়তো পাঁচ মিনিট লাগবে একটা বালতি ভরতে, আর যদি ভেঙে দেওয়া হয় তাহলে হয়তো চার মিনিট লাগবে বা তিন মিনিট লাগবে। তো আমরা সেই সব জায়গা Kolkata কর্পোরেশন করেছি যে আমরা একটা বলেছি যে দুবার তিনবার আমরা কল লাগাবো, তারপরে যদি সেটা প্রোটেকশন না করে, যেহেতু মানুষেরই প্রয়োজনে তো ওটা লাগানো হচ্ছে, তারা যদি ইন্টারেস্টেড না হয় তাহলে সেখানে আমরা স্ট্যান্ড পোস্ট তুলে দেবো।
একই সঙ্গে এ পর্যন্ত রাজ্যের পঁচাত্তর শতাংশ পুরো এলাকায় প্রতিটি বাড়িতে নলবাহিত পানীয় জল পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে বলে তিনি জানান। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।